কখনো কখনো আমরা আমাদের নিজেদেরকেই ভুলে যাই যে আসলে প্রকৃত অর্থে আমি কে, আমি কোথা থেকে আসলাম, কিসের থেকে আমার সৃষ্টি, এসব কিছু থেকে আমি ভুলে যাই। আমার সৃষ্টির পিছনে কে রয়েছেন, এই সিস্টেমটা আমরা ভুলে যাই, এই নিয়ম পদ্ধতিটা আমরা ভুলে যাই, যার ফলে আমরা নিজেদেরকে অহংকারের বশবর্তী করে ফেলি। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুশ শুআরা আয়াত নম্বর eighty eight and eighty nine দুটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে জানিয়ে দিচ্ছেন আমাদের সম্পর্কে। আল্লাহ বলে দিচ্ছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আমরা মূলত জমিনের মধ্যে আমাদের অহংকার আর তাকাব্বুরি দেখাই দুটা কারণে। মাল আছে আমার, আমার সম্পদ আছে, এই সম্পদের গরিমায় আমি তাকাব্বরি, কেবের আমার মধ্যে চলে আসে। অথচ এই কেবের হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর। অহংকার, অহংকার হলো আল্লাহর চাদর। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, তোমরা আল্লাহর চাদরকে নিয়ে টানাটানি করো না। তার মানে অহংকার নিয়ে টানাটানি করো না, অহংকার করো না, গরিমা করো না। কোরবানির মধ্যে সেটা ফুটে উঠেছে অনেকের পশু জবাই করতে গিয়ে। প্রথম পরিচয় হলো, যতই বাংলাদেশে বা বিশ্ব ওলামায়ে কেরাম যতই বলুক যে কোরবানি হবে আল্লাহর নামে, কারো নামে নয়, মানুষ বেমালুম ভুলে যায় যে কোরবানির পশু জবাইয়ের সময় এই কথা বলে না এখন পর্যন্ত যে আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার সন্তানদের পক্ষ থেকে কোরবানি করছি। বলে কি, আমার নামে, আমার স্ত্রীর নামে, সন্তানদের নামে কোরবানি করছি। কোরবানি পশু ক্রয় ক্রয় করার ক্ষেত্রে কি ধরনের মন্তব্য করেছে, জবাই করার ক্ষেত্রে কি ধরনের মন্তব্য করেছে, কিভাবে জবাই করেছে, জবাই করার পরে কসাইয়ের সাথে কি আচরণ করেছে, টাকাটা ঠিকমতো দেয়নি।
আবার অনলাইন থেকে দেখলাম উপরের থেকে ফিক্কা মাইরা মাইরা গরিবদেরকে মাংস দিতেছে। আহা, এটা কি আপনার কোরবানি মানে কি? কোরবানি মানে কি? ত্যাগ, ত্যাগ, ত্যাগ। যা ইব্রাহিম আলাইহিস সালাম সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পরীক্ষায় দেখিয়ে দিয়েছেন যে সন্তানকে কোরবানি করার কথা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন তোমার প্রিয় বস্তুটা আমার জন্য কোরবানি করে দাও, ত্যাগ করে দাও আমার জন্য, ছেড়ে দাও আমার জন্য। একে একে যখন বারবার স্বপ্ন দেখতেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম স্থির করে ফেললেন, এ তো আমার সন্তানকে আল্লাহর রাহে কোরবানি করার জন্য সিদ্ধান্ত হয়ে গেল। সেই ত্যাগ, কোরবানি মানেই হলো ত্যাগ। এ ত্যাগ অনেকে দিতে পারেননি। এ ত্যাগ না দিতে পারার কারণেই মাংসটা ফিক্কা মেরে দেওয়া হয়। আর কোরবানির পশু ক্রয় করার পরে আমার গরু এরকম ছিল, আমার গরু ওরকম ছিল, আমি এরকম কিনেছি, বাজারে শ্রেষ্ঠ গরুটা কিনেছি, অনেক যাচাই বাছাই করে কিনেছি। আল্লাহ আমাদের হেফাজত করুন। বিশুদ্ধ বিশুদ্ধ ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কিয়ামতের মাঠে সম্মানিত হবে। সূরাতুশ শুআরা না নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। এখন এই বিশুদ্ধ অন্তঃকরণ আপনি কি নিজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা দিন আপনি আপনার অন্তঃকরণটাকে বিশুদ্ধ রেখে জীবনযাপন করতে পারছেন? না পারলে বেকালবিন সালিম, আল্লাহ তাআলা যে বেকালবিন সালিমের কথা বলেছেন, সেই বেকালবে সালিম আপনি আল্লাহ তাআলার কাছে কি নিতে পারবেন? যদি না নিতে পারেন পরিণতি কি?